যা দেবী সর্বভূতে শক্তি রূপে, শান্তি রূপে, মুক্তি রূপে, কল্যাণ রূপে, ভক্তি রূপে, মাতৃ রূপে, শক্তি রূপে, ওং নমস্তস্যৈ নমো নমঃ। এতে কতগুলো টাইটেল দেয়, শক্তি রূপে, মাতৃরূপে, ভক্তি রূপে, মুক্তি রূপে, সব কিছু টাইটেল দেওয়ার পর ওং নমস্তস্যৈ নমো নমঃ বলে তাকে সম্মান জানায়। অথচ কয়েকদিন পূর্বে লাঠি দিয়ে, খড় দিয়ে, কাদা দিয়ে, দড়ি দিয়ে তাকে বানায়। আমি মুসলমান বক্তা, আমি বলছি বলে অনেকের খারাপ লাগবে। আপনি ইউটিউবটা খোলেন, দীনকৃষ্ণ ঠাকুর বলে একটা বক্তা বেরিয়েছে হিন্দু ভাইদের। সেই দীনকৃষ্ণ ঠাকুর সুন্দর তথ্যগুলো তারা পেশ করতে লেগেছে। হাসান বিন তোব্বা বলছেন, যিনি আল্লাহর রসুল হবেন, যিনি আল্লাহর হাবিব হবেন, তার নামের প্রথমে থাকবে মিম। দিতব নামং সর্বভূতে নমো। মসজিদের প্রথমে থাকবে মিম, মোহাম্মদের প্রথমে থাকবে মিম, মাদ্রাসার প্রথমে থাকবে মিম, মোহাম্মদের প্রথমে থাকবে মিম, মাওলানার প্রথমে থাকবে মিম, মোহাম্মদের প্রথমে থাকবে মিম, মুফতির প্রথমে থাকবে মিম, মোহাম্মদের প্রথমে থাকবে মিম, মুসল্লির প্রথমে থাকবে মিম, মোহাম্মদের প্রথমে থাকবে মিম, মুক্তাদির প্রথমে থাকবে মিম, মেহরাবের প্রথমে থাকবে মিম, মাদ্রাসার প্রথমে থাকবে মিম। যে জায়গায় আজকে জালসা হচ্ছে, যে ঘরটার জন্য নাম হলো মসজিদ। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। তাই কবি বলছে, মোহাম্মদের প্রথমে মিম আর মসজিদের প্রথমে মিম। আর মুসল্লি যিনি মসজিদে নামাজ পড়বে তার প্রথমে থাকবে মিম। যিনি নামাজ পড়াবেন ইমাম, তার ডিগ্রি থাকবে মাওলানা, তার ডিগ্রি হবে মুহাদ্দিস, তার ডিগ্রি হবে মুফতি, তার ডিগ্রি হবে মুকাম্মাল। তার প্রথমে মিম আর মুহাম্মাদের প্রথমে মিম। গৃহতি নম তরাচিতা নরারিষা বায় স্বর্গতপি মা গরিয়সী জন্মভূমি জানিবে চ।
আর তিনি যে জায়গায় জন্মগ্রহণ করেছে জায়গার নাম হবে মক্কা। মক্কার প্রথমে মিম, তার নামের প্রথমে মিম, মদিনার প্রথমে মিম, মুহাম্মাদের প্রথমে মিম। লিঙ্গচ্ছেদী শিকাহীন শস্যদারী সে দূষক, উচ্চলাপি সর্বভক্ষী ভবিষ্যতি জনমম। বাচ্চা মুসলমান যখন বড় হবে খতনা দেওয়া হয়, নাম হবে মুসলমানি। মুসলমানি, এই মুসলমানির প্রথমে থাকবে মিম, মুহাম্মাদের প্রথমে থাকবে মিম। বলুন সুবহানাল্লাহ। এই মসজিদে নামাজের আগে যিনি শাহাদাত আঙুল কানে দিয়ে আজান দেয় এর নাম হলো মুয়াজ্জিন। মুয়াজ্জিনের প্রথমে হবে মিম আর মুহাম্মাদের প্রথমে হবে মিম। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম একদিন তার মাকে প্রশ্ন করছে, মা তুমি আমাকে একটা কথার জবাব দাও। বলে বেটা কি জবাব? বলে আমার রবকে মা তুমি একবার আমাকে জানাও গো মা। আমি আসমানের চাঁদ দেখেছি, রব মনে করেছি সে ডুবে গেছে, সূর্যকে রব মনে করেছি সেও দেখা দিয়ে ডুবে গেছে। এভাবে রাত দিন চাঁদ সূর্য তারা সব কিছুকে পরীক্ষা করলাম, আমার রব খুঁজে পেলাম না। আমার রবটাকে একবার বলো। ইব্রাহিম নবীর মা বলছে, বেটা এই কথা, আরে তোর রব তো আমি। মা ছেলের রব হয় কি বলেন? মূর্খ মা বলছে, ওরে বেটা প্রশ্ন তোর এই তো, আমি তো তোর রব। নবী ইব্রাহিম বললেন, মা যদি আমার রব তুমি হও তাহলে তোমার রব কে? বলে আমার রব হলো তোর বাপ। তাহলে বাপের রবটাকে মা একবার তুই বল। বলে তোর বাপের নাম বা রব হলো নমরুদ। এবার নবী ইব্রাহিম বলছে, মারে আমার বাপের রব যদি নমরুদ হয়, নমরুদের রবকে? বলে ওটা তো আমার জানা নাই। তাহলে তোর বাপের সাথে সাক্ষাৎ কর, জিজ্ঞাসা কর নমরুদের রবকে। ইব্রাহিম নবী নমরুদের রবের তাল্লাশে খুঁজতে বের হলেন, বাপের সাথে দেখা, নাম হলো তার আজর। গিয়ে বলছে, বাপ আজর, বলো নমরুদের রবকে? বলে আমার তো জানা নাই, নমরুদের বাড়ির ঠিকানা দাও আমি যাব। নমরুদের বাড়ির দরজায় চলে গেছে, নমরুদ বের হচ্ছে, বলছে আপনি একটু দাঁড়ান, এটা কি নমরুদের প্রাসাদ? বলে হ্যাঁ ঠিকই ধরেছ। বলে আপনি কি জানেন নমরুদকে? বলে না। বলে নমরুদের রবকে আপনি জানেন? বলে না। নমরুদ নিজেই নিজের পরিচয় গোপন করেছে ইব্রাহিমের ভয়ে।
নারায়ে তাকবীর। তখনও মনে মনে মিলাচ্ছে যে আমি সিংহাসনে বসেছিলাম, হঠাৎ একটা যে তারা আমার দিকে ধাওয়া করেছিল, নিরাধন আলোচ্য নম বিশ্ব, তার লাইটটা গোটা দুনিয়ায় পড়েছিল। আর আমাকে একজন বলেছিল এর ব্যাখ্যা, যে একজন ছেলে এই পৃথিবীতে আসবে, সে আপনার ধর্মটাকে নষ্ট করে দেবে, তার একটা সত্য ধর্ম আছে ইসলাম, আল্লাহর দেওয়া ধর্ম, সেই ধর্মের কথা বলবে। তাহলে এই ছেলে নাকি? তখন বলল তোর নাম কি? বলে আমার নাম হলো ইব্রাহিম। বলে ঠিক আছে। ইব্রাহিমকে ধরে জেলের মধ্যে বন্দি করে রাখলো। একদিন তাকে খাওয়া দিল না, দুদিন হয়ে গেল খাওয়া দিল না, তিন দিন হয়ে গেল খাওয়া দিল না। এইভাবে লাগাতারে 10 দিন তাকে বন্দি করে রাখলো। কিসের জন্য? আল্লাহকে এই কথাটা জিজ্ঞাসা করার জন্য এই অপরাধে তাকে বন্দি করা হয়েছে। ও মুসলমান বাপজিরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, 10 দিন যখন হয়ে গেছে, নমরুদ তখন জেলখানার দরজায় চলে গেছে। গিয়ে বলছে, ইব্রাহিম বলো। বলে কি বলবো? বলে একবার তুমি বলো তোমার রবকে। ইব্রাহিম নবী বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন আমার রব, যার হাতে আমার জীবন আছে, যার হাতে আমার মরণ আছে, সেই হলো আমার আল্লাহ, সেই হলো আমার রব। নারায়ে তাকবীর। নমরুদ তখন বলছে, শোন ইব্রাহিম, আমার হাতে জীবন আছে, আমার হাতে মরণ আছে। ইব্রাহিম বলে, একবার তোর হাতে জীবন আর মরণ থাকলে দেখা। একটা রাস্তায় মানুষ চলে যাচ্ছিল, তাকে ধরে এনে মারতে মারতে মেরে ফেললো। আর একজন বন্দী ছিল, আসামি, অপরাধী, তাকে ছেড়ে দিল। ছেড়ে দিয়ে বলল, দেখ ইব্রাহিম, আমার হাতে জীবন আছে আর মরণ আছে। ইব্রাহিম নবী হেসে বললেন, ওরে নমরুদ শোন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি। আমার আল্লাহ প্রতিদিন সূর্যটাকে পূর্ব আকাশে উঠায়, পশ্চিমে ডুবায়। তুই যদি আল্লাহ হোস, তুই যদি রব হোস, তুই যদি সৃষ্টিকর্তা হোস, তাহলে তুই আজকের সূর্যটা বিপরীত দিকে উঠে দেখা, পশ্চিম দিকে উঠিয়ে পূর্ব দিকে ডুবিয়ে তুই দেখা, তাহলে আমি তোর কথা মেনে নেব।
তখন সেই কাফেরের মাথা নিচু হয়ে গেল, আর কোনো জবাব দিতে পারল না, অপমান হয়ে গেল, লাঞ্ছিত হয়ে গেল। আর এই অপমান সহ্য করতে না পেরে সবাই মিলে প্ল্যান করলো। সবাই প্ল্যান করে তারা ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো। আগুনের মধ্যে পুড়িয়ে মারবে, আগুনের মধ্যে জ্বালিয়ে মারবে। আল্লাহর কুদরতি, আল্লাহর সেই মহান কুদরতি রহমত তার প্রতি নাজিল হলো। যত আগুন জ্বালায় আগুন কিন্তু পোড়ায় না। ফারিস্তারা কেঁদে এসে বলছে, ওগো নবী ইব্রাহিম, আপনি যদি বলেন আমাদের অনেক ডেনা আছে, ঝাপটা দিয়ে আগুনকে নিভিয়ে দেব। ইব্রাহিম নবী বললেন, শোনো, আমার আল্লাহ যে আমার এই শাস্তি দেখতে পাচ্ছেন না, আমার আল্লাহ তো অন্ধ না। লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ তাআলা ঘুমান না, পান করেন না, তিনি আমার এই শাস্তিটা দেখছেন। আল্লাহ পাকের এই কথাটা খুব ভালো লেগে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আগুনের উপরে হুকুম জারি করে দিলেন, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওরে আগুন, ইব্রাহিমের প্রতি ইয়ার কন্ডিশন হয়ে যা। ইব্রাহিমের প্রতি এমন ঠান্ডা হবি না যে ঠান্ডা লেগে যাবে, এমন গরম হবি না যে পশম পুড়ে যাবে। ইয়ার কন্ডিশন হয়ে গেল, যত আগুন জ্বলে ইব্রাহিম জ্বলে না। বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
চৌধুরী সাহেব কিছু বেদ দিয়ে আমাদেরকে
বলবো সেই সালাতু ওয়াস সালাম তাকে কষ্ট দিতে চাইলো, কিন্তু সে কষ্ট পেল না। মক্কা ছেড়ে বিশ্বনবী যখন চলে গেলেন, মক্কা দেখাশোনার জন্য, কাবা দেখাশোনা করার জন্য একটা ছেলে নিযুক্ত ছিল, নাম হলো তার ওজ্জা। কি নাম? ওজ্জা। কাফেররা বলল, ওজ্জা রে, আজকের তুই ভালো করে ঠাকুরগুলোকে ধুয়ে দিবি, কাবাটাকে ধুয়ে দিবি, আজকের আমরা পূজা দেব। তাই তারা গঙ্গাতে জল আনতে চলে গেল। আপনাদের এলাকায় নদী আছে নাকি? নদীতে পূজা করে, স্নান করে। এই পানিতে নেমে গেল, গিয়ে তারা সূর্যর দিকে প্রণাম করে মন্ত্র পড়তে লাগলো। এই মন্ত্রটা কারা কারা শুনবেন না দেখি হাত তোলেন।
শুনবেন না? তাহলে হাত তুললেন যে, আমি বললাম যে যারা শুনবেন না তারা হাত তোলেন। আচ্ছা আচ্ছা, কারা শুনবেন দেখি হাত তোলেন। এই বেশি লোক তুলছে না, তার মানে শুনবে না। নারায়ে তাকবীর। হ্যাঁ, ঘুম লেগেছে কারণ পানিতে নেমে গেছে। পানিতে নামার পরে পানির মধ্যে গন্ডি কেটে নিয়ে মন্ত্র জপছে, ওং জবা কৌসমা শঙ্কাসং তাস্যে পে ওং মহাদূতিং ধান্তারিং সর্বপাপগ্ন প্রণাতাস্মি দিবাকরং ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ। দিবাকর মানে সূর্য। পানিতে নেমে সূর্যকে বলছে, ওগো দিবাকর, ওগো সূর্য, সর্বপাপগ্ন, আমাদের পাপকে তুমি ডিলিট করে দাও, পাপকে মুছে দাও, পাপকে তুমি ক্ষমা করে দাও। আপনারা বলুন, সূর্যের ক্ষমতা আছে পাপকে ক্ষমা করতে? আছে? সূর্যের ক্ষমতা আছে? সূর্যের ক্ষমতা নেই, কারণ সূর্যটাকে টাঙিয়ে রেখেছে কে? আল্লাহ। চাঁদকে টাঙিয়ে রেখেছে কে? আল্লাহ। আসমানকে শক্ত করে ঝুলিয়ে রেখেছে কে? আল্লাহ। আল্লাহ পাক বলছে যে আমি এদেরকে টাঙিয়ে রেখেছি, আমি যখন হুকুম করব তারা খুলে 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 পড়ে যাবে। ইজা শামসু কুবিরত ওয়াইজান নুজুমুন কাদারত ওয়াইজাল জিবালু সুইরাত। আমার অর্ডার যখন হবে, সূর্য তার ধরে থাকার ক্ষমতা হারিয়ে ফেলবে, খুলে পড়ে যাবে, তারকারাজি খুলে পড়ে যাবে, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার মতো উড়তে থাকবে। আর তোমরা ওই সূর্যর কাছে চাইছো যে আমাদের পাপ মুক্তি করে দাও, এটা তো সূর্যের ক্ষমতা নাই। তারা স্নান করলো, গোসল সেরে পানি নিয়ে চলে আসলো। ওজ্জার কাছে এসে বলল, ওরে ওজ্জা, এই পানি নিয়ে নে, পানিটা ছিটা দিয়ে দে, পবিত্র করে নে, আর তুই ঠাকুরগুলোকে পূজা দে। পূজা কথার অর্থ হলো খেতে দেওয়া। কি দেওয়া? পূজা কথার অর্থ হলো খেতে দেওয়া। যে খেতে পারে তার খেতে দেওয়ার নাম হলো পূজা। কিন্তু এই পৃথিবীর মানুষ মণ্ডপ সাজিয়ে মন্ত্র পড়ে, যা দেবী সর্বভূতে শক্তি রূপে, শান্তি রূপে, মুক্তি রূপে, কল্যাণ রূপে, ভক্তি রূপে, মাতৃ রূপে, শক্তি রূপে, ওং নমস্তস্যৈ নমো নমঃ। এতে কতগুলো টাইটেল দেয়, শক্তি রূপে, মাতৃ রূপে, ভক্তি রূপে, মুক্তি রূপে, সব কিছু টাইটেল দেওয়ার পর ওং নমস্তস্যৈ নমো নমঃ বলে তাকে সম্মান জানায়। অথচ কয়েকদিন পূর্বে লাঠি দিয়ে, খড় দিয়ে, কাদা দিয়ে, দড়ি দিয়ে তাকে বানায়। আমি মুসলমান বক্তা, আমি বলছি বলে অনেকের খারাপ লাগবে। আপনি ইউটিউবটা খোলেন, দীনকৃষ্ণ ঠাকুর বলে একটা বক্তা বেরিয়েছে হিন্দু ভাইদের। সেই দীনকৃষ্ণ ঠাকুর সুন্দর তথ্যগুলো তারা পেশ করতে লেগেছে। আমি আজ থেকে 13 বছর আগে পূর্ণিয়া কানোয়া বাজার, এই জায়গাতে আমি পূজা নিয়ে বক্তব্য রেখেছিলাম। তাতে 19 জন ব্রাহ্মণ আমার সামনে গিয়ে বসেছিল। সকাল হলো যখন আমি বাড়ি ফিরবো, তারা আমাকে নিয়ে গাড়িতে বাইসি থেকে কানোয়া বাজার যেতে হয়, এই বাইসিতে আমাকে উঠিয়ে দিয়ে গিয়েছিল, আমাকে নমস্কার দিয়েছিল, আমাকে অভিনন্দন জানিয়েছিল, আর বলেছিল যে আপনি যে কথাগুলো বলেছেন সব আমাদের ধর্মের মধ্যে আছে, কিন্তু এই তথ্য কেউ বলে না। এই যে পূর্ণিয়া কানোয়া বাজার নাম শুনেছেন? ওখানে প্রোগ্রামে আজ থেকে 13 বছর আগে গিয়ে আমি পূজা সম্পর্কে বক্তব্য দিয়েছিলাম। ভাই, দীনকৃষ্ণ ঠাকুর নামে ভালো বক্তা বেরিয়েছে, সুন্দর সুন্দর এই তথ্যগুলো বলছে। আর একটা কচি বয়সের মেয়ে আছে শিউলি দাস যার নাম, সুন্দর সুন্দর বলছে। আর একটা আছে গোপাল কৃষ্ণ ঠাকুর বলে, তবে মাঝে মাঝে ভালো বলতে বলতে উল্টো পাল্টা বলে, বলে কোরআন হলো উল্টো দিক দিয়ে লেখা, আর কোরআন যারা মানে এরা হলো সব উল্টা। আমি বলছি ওরে গোপাল কৃষ্ণ ঠাকুর শোনো, এই পৃথিবীতে যত শিক্ষা আছে আরবি ছাড়া সব শিক্ষাকে জেনারেল শিক্ষা বলা হয়। কোন শিক্ষা?
আপনি ট্রেনে যদি কলকাতাতে যান, ভেলুর যান, জেনারেল যদি টিকিট কেটে রিজার্ভেশনে ওঠেন, যেতে পারবেন? পারবেন না। কারণ জেনারেলে উঠতে গেলে হুড়াহুড়ি ঠেলা ঠেলি, সিট পেতে পারেন, নাও পেতে পারেন। কিন্তু এই রিজার্ভেশন যাদের আছে, এই আরবি রিজার্ভেশন যাদের বিদ্যা আছে, আল্লাহর নবী বলেছেন আল্লাহর রহমতে তারা রিজার্ভেশনে শতকরা 98 জন উঠবে, বাকি থাকবে হলো দুজন। কজন উঠবে? শতকরা 98 জন। তাহলে তুমি বাংলা শিখেছ, এটা হলো জেনারেল শিক্ষা। ইংরেজি শিখেছ, এটাও জেনারেল শিক্ষা। পৃথিবীতে আরবি ছাড়া যত ভাষা আছে, বিদ্যা আছে, সব হলো জেনারেল। আরবিটাই হলো রিজার্ভেশন। মানুষ যখন মরে যাবে, জানাজায় দাঁড়াবে, যখন জানাজার দোয়া পড়বে ইংরেজি না আরবি না এই আরবি? আরবি। তাহলে এখানে জেনারেল চলবে না। পাঁচ অক্তর যখন আজান হয়, আপনি যখন নামাজে দাঁড়াবেন, সেই আরবি দিয়ে চালু হবে। এখানে বাংলা জেনারেল চলবে না, সংস্কৃতি জেনারেল চলবে না, এই জায়গাতে ইংরেজি চলবে না। শ্রীরামকৃষ্ণ পরমহংস তিনি বলেছেন, অং গুরু কৃপায়ং সর্বা সর্বানং। তুমি যদি গুরুর অনুসরণ করো, তোমার স্থান হবে মৃত্যুর পর স্বর্গ, আর পৃথিবীটাও হবে তোমার জন্য শান্তিময়। কিন্তু পৃথিবীতে গুরুর সংখ্যা অনেক, সেই গুরুটাকে চিনব কেমন করে? তাই তিনি বলে দিলেন, অমনং জগত গুরু কৃপা নামং মোহাম্মদং। সেই গুরুটার নাম হলো মোহাম্মদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। সেই গুরুর নাম কি? हमने आंखों से देखा नहीं है मगर उसकी तस्वीर सीने में मौजूद है। কবি তার ভাষাতে বলছেন যে আমি তো চোখে দেখিনি, অথচ তার ছবি যেন আমার মনের মধ্যে ভাসছে। কবি দেখেন কত সুন্দর করে বলছে, হামনে আঁখোঁ সে দেখা नहीं है मगर उसकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाखों कलामे इलाही दिया, जिसने लाखों कलामे इलाही दिया।